শরতের আকাশে সাদা মেঘের ভেলা, কাশফুলের দোলা আর হৃদয়ে অপার আনন্দের ছোঁয়া। ফিরে এসেছে বাঙালির প্রিয় ঋতু শরৎ। এই ঋতুর সৌন্দর্য ও সাংস্কৃতিক আবাহকে ঘিরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদে অনুষ্ঠিত হল শরৎ উৎসব 1432। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দেশের বিশিষ্ট ব্যক্তিবর্গ, কবি, সাহিত্যিক ও সাংস্কৃতিক অঙ্গনের গুণীজনরা। উৎসবের সূচনা হয় মনোমুগ্ধকর নৃত্য পরিবেশনার মধ্য দিয়ে। ছন্দের মায়াজালে দর্শকরা মুগ্ধ হয়ে ডুবে যান শরতের আবাসে। এরপর একে একে পরিবেশিত হয় সঙ্গীত ও কবিতা আবৃত্তি। চারুকলার প্রাঙ্গণ জুড়ে ছড়িয়ে পড়ে শরতের সৌন্দর্য, সৃজনশীলতা ও বাঙালিয়ানার অনন্য রূপ। এমন আয়োজনে দর্শনার্থীরাও ছিলেন আবেগঘন। তারা জানান, এমন উৎসব শরতের শোভাকে আরও জীবন্ত করে তোলে। প্রতি বছর নিয়মিতভাবে যেন এমন আয়োজন অনুষ্ঠিত হয় সে আশাও প্রকাশ করেন তারা।
শরৎকে অবশ্য উদযাপন করতে চাই শুভ্রতার মাধ্যমে, কারণ শরৎ শুভ্রতা এনে দেয়, ভালোবাসার বহমান থাকে সেখানে। অবশ্যই প্রিয়জনদের সাথে শরৎ কাটাতে চাই। ভালো লাগার তো কোনো অবকাশ নেই, যেহেতু শরৎকে উপলক্ষ করে আজকে শাড়ি পরে বের হওয়া এবং সেজেগুজে আসা, অবশ্যই ভালো লাগছে। রঙে ছড়ানো, যেখানে মানুষের প্রথমে বললাম শুভ্রতা ছড়ায়, তো যে রঙে নিজেকে এই শরতে নিজেকে মানানসই লাগবে, সেইভাবেই যেন সে সেজে আসে, তাকে সেভাবেই সুন্দর লাগবে।
বাঙালি যে সংস্কৃতি সেটা আর পাঁচটা সংস্কৃতি থেকে ভিন্ন, পাশ্চাত্য সংস্কৃতি থেকে ভিন্ন, সেটা মানুষকে বোঝানো, মানুষের পর্যন্ত পৌঁছানোর জন্য এরকম প্রোগ্রাম অনেক বেশি দরকার।
শরৎ উদযাপন জাতীয় পর্ষদের উদ্যোগে আয়োজিত এই শরৎ উৎসব শুধুমাত্র একটি সাংস্কৃতিক অনুষ্ঠান নয়, এটি আমাদের ঐতিহ্য, ঋতুবৈচিত্র্য এবং বাঙালি সংস্কৃতির প্রতি ভালোবাসার এক অনন্য প্রকাশ। আব্দুল্লাহ আল বাকি, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।